সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে আমি যে প্রোডাক্টটি নিয়ে হাজির হয়েছি, অর্থাৎ যে প্রোডাক্টটি রিভিউ আপলোড করব সেটি হচ্ছে অর্থাৎ মিল্লাত ঘামাচি পাউডার। অর্থাৎ বর্তমান গরমের কারণে কিন্তু দেখা যাচ্ছে যে ম্যাক্সিমাম মানুষেরই কিন্তু বিভিন্ন রকম ঘামাচির উদ্ভব হচ্ছে। অর্থাৎ বর্তমান সময় কিন্তু প্রায় 90% মানুষের একটা ঘামাচি রোগটা কমন হয়ে গেছে। তো বর্তমান সময় কোন পাউডারটি, অর্থাৎ ঘামাচির কোন পাউডারটি ব্যবহার করলে আপনার ভালো ফলাফল পাবেন এবং এটি সেই কথা বিবেচনা করে আজকের এই ভিডিও। তো ভিডিওটি না টেনে পুরোপুরি দেখবেন। আর যা হচ্ছে, যারা আমার এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন তো অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে দেবেন এবং হচ্ছে যদি ইউটিউব চ্যানেল থেকে দেখেন তো ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো কথা না বলে চলে যাই। তো এখানে আমি যে ঘামাচি পাউডারটি নিয়েছি ওটা হচ্ছে মিল্লাত। তো মিল্লাত ঘামাচি পাউডার এটি আপনারা অনেকেই জানেন। এটি অর্থাৎ এটি একটি এমন একটি পাউডার, অর্থাৎ এটি বহুদিন পর্যন্ত কিন্তু এটি ব্যবহৃত হচ্ছে, অর্থাৎ বহুকাল আগে থেকেই কিন্তু এটি সম্পর্কে সবাই জানে এটি কেমন পাউডার এবং এর রেজাল্ট কেমন এবং হচ্ছে এটি ফলাফল কতটা কার্যকর সেটি কিন্তু আসলে সবাই জানেন। তো মিল্লাত ঘামাচি পাউডারটি কিন্তু সেই আমরা ছোটোবেলা থেকেই আমি শুনে আসছি যে এটি একটি এমন একটি পাউডার যেটি আপনার 100% কাজ করে, অর্থাৎ ঘামাচির জন্য কিন্তু 100% ফলাফল পাওয়া, রেজাল্ট পাবেন। সেক্ষেত্রে আমি এই পাউডারটি সম্পর্কে এতটাই গ্যারান্টি দেবো যে বর্তমান সময়ে যারা ঘামাচি রোগে ভুগতেছেন এইটি পাউডারটি ব্যবহার করলে 100% আপনারা ফলাফল পাবেন, অর্থাৎ আপনার ঘামাচির সেভ করবে। তো এখানে দেখেন Millat Prckly heat powder protects skin from common infection, অর্থাৎ হচ্ছে আপনার ঘামাচির যে শরীরে দেখা যায় সেটি কিন্তু এই পাউডারটি 100% অর্থাৎ কমন ইনফেকশন থেকে আপনাকে রক্ষা করবে। আপনার এটি হচ্ছে আপনার শরীরকে প্রোটেক্ট করবে 100% ঘামাচি থেকে। অর্থাৎ ঘামাচি এটি কিন্তু সারা বছর কিন্তু পরিচর্যা ব্যবহার করে আসছে অনেকেই, এটি ব্যবহার করছে এমন অনেকেই আছে। এটির রেজাল্ট কতটা ভালো এবং কতটা ফলাফল এর ভালো কিন্তু সবাই জানে। তো এটি ব্যবহার করলে কিন্তু আপনার ঘামাচি দেখা যাচ্ছে যে থাকবে না, এটি নিশ্চিত। তো এটি হচ্ছে অনেকেই ব্যবহার করেছেন এবং যারা ব্যবহার করেননি বা করেন ঘামাচি রোগের বিভিন্নভাবে পাউডার খুঁজতেছেন যে আসলে কোন পাউডারটি ব্যবহার করলে ভালো ফলাফল পাওয়া যাবে, অর্থাৎ কোনটি পাউডারটি ব্যবহারের জন্য আপনার উপযোগী বা কোন পাউডারটির ক্ষেত্রে ভালো ফলাফল পাওয়া যায়, সেক্ষেত্রে কিন্তু আপনি এটি এই মিল্লাত ঘামাচি পাউডারটি কিন্তু নিতে পারেন। নিতে পারলে এটি নিলে আপনার দেখা এই পাউডারটি ব্যবহার করলে আপনার ঘামাচি থাকবে না। এবং হচ্ছে যে এটি ব্যবহার করবেন কিভাবে, তো আপনি অন্যান্য পাউডার যেভাবে ইউজ করেন সেভাবে ইউজ করতে পারবেন। অর্থাৎ আপনি পাউডারটি আপনি সকাল বা বিকাল যখন তখন আপনি এটি দিনে 2 থেকে 3 বার ইউজ করলে কিন্তু আপনার ঘামাচি থাকবে না। তো ঘামাচি আসলে এমন একটি রোগ যেটি আপনাকে যন্ত্রণাদায়ক, বর্তমান সময়ে কিন্তু ঘামাচি রোগটি এমন একটি হয়ে গেছে যে প্রায় 90% মানুষেরই কিন্তু হয়ে যাচ্ছে। তো বর্তমান সময়ে আমি বুঝতে পারতেছি যে আসলে দেখা যাচ্ছে যে প্রায় 90% মানুষই কিন্তু ঘামাচির পাউডারের জন্য আসতেছে। সেক্ষেত্রে যার কারণে আজকের এই ভিডিও দেওয়া। তো আসলে অনেকেই এসে জিজ্ঞেস করে যে আসলে কোন পাউডারটি নিলে ঘামাচির জন্য কোন পাউডারটি নিলে ভালো হবে এবং ফলাফল ভালো পাওয়া যাবে। অনেকেই কিন্তু অনেক কাস্টমার এসে এটা জিজ্ঞেস করে যে যেটি ভালো পাউডার হবে সেটিই দিবেন, অর্থাৎ যেটি রেজাল্ট 100% আসবে সেই পাউডারটি দেবেন। তো আসলে ওই কথা বিবেচনা করেই কিন্তু আজকের এই ভিডিও। তো আমি সেক্ষেত্রে বলবো যে আসলে আপনারা এই মিল্লাত ঘামাচি পাউডারটি ব্যবহার করবেন। ব্যবহার করলে এটিতে এমন কেমিক্যাল দেওয়া রয়েছে যা আপনার শরীরের কোনো ক্ষতি করবে না, কিন্তু ঘামাচি 100% নির্মূল করবে। এবং হচ্ছে আপনার শরীরের যে অনেকেই ভাবতে পারে যে আসলে পাউডারটি ব্যবহার করলে ঘামাচির সাথে আবার আপনার ত্বকের বা শরীরে আপনার কোনো ক্ষতি করবে কিনা। তো সেক্ষেত্রে আমি বলবো যে আসলে এই মিল্লাত ঘামাচি পাউডারটি আপনার শরীরের কোনো ক্ষতি করবে না, এটিতে কোনো সাইড এফেক্ট নেই, এটি আপনার ঘামাচির জন্যই শুধু জাস্ট ব্যবহার করা হয়। তো ঘামাচি আপনার নির্মূল করবে, এটি 100% গ্যারান্টি। তো এটির মধ্যে কোনো সাইড এফেক্ট সেক্ষেত্রে কিন্তু নাই। তো সাইড এফেক্ট যদি না থাকে সেক্ষেত্রে আপনারা এই পাউডারটি ইউজ করতে পারেন। এটি এমন কোনো কেমিক্যাল দেওয়া হয়নি যেটার কারণে আপনার ত্বকের কোনো সমস্যা হবে। তো এটি ব্যবহার আপনারা দিনে 2 থেকে তিনবার করলে 2 থেকে 3 দিনের মধ্যে আপনার ঘামাচি থাকবে না, এটা নিশ্চিত। কারণ হচ্ছে যে এটি এমন একটি পাউডার বহুকাল আগে থেকে কিন্তু এটি পরিচিত। আসলে এটির বিষয় সম্পর্কে বেশি বলার কোনো মানে হয় না। কারণ হচ্ছে যে যারা ঘামাচি সম্পর্কে ঘামাচির পাউডার হিসেবে ব্যবহার করেন তারা অবশ্যই এটি জানেন যে, আর যারা আসলে ব্যবহার করেননি হঠাৎ হঠাৎ করে আপনাদের ঘামাচি হয়েছে এজন্য পাউডারের জন্য খুঁজতেছেন যে আসলে কোন পাউডারটি ব্যবহার করে। আসলে অনেক ধরনের পাউডার রয়েছে, তিব্বত পাউডার, আইস্কুল পাউডার, ঘামাচি আবার। সেক্ষেত্রে আমি এই মিল্লাত ঘামাচি পাউডারটি 100% গ্যারান্টি দিতে পারি যে এটি একটি যেহেতু অনেক আগের পাউডার, অর্থাৎ এটি কিন্তু অনেকের মুখে মুখে এক কথাই সবাই চেনে যে মিল্লাত ঘামাচি পাউডার। আসলে মিল্লাত ঘামাচি পাউডারটি এতটাই মার্কেটে প্রচলিত হয়েছে যে এটি আসলে অনেকেই আছে এটি এসে নাম ধরেই চেয়ে নেয়, আর অনেকেই আছে আসলে জিজ্ঞেস করে যে কোন পাউডারটি ভালো হবে। সেক্ষেত্রে আমি আজকে এই জন্যই আজকের এই মিল্লাত ঘামাচি পাউডারটি নিয়ে রিভিউ করা। তো আসলে এই সময় কিন্তু আমরা এই গরমে ঘামের কারণে কিন্তু এই ঘামাচিটি হয়ে থাকে। তো সেক্ষেত্রে আমি বলবো যে আপনারা যখন গোসল করবেন, গোসল করার পরে এই ঘামাচি পাউডারটি আপনার এই মিল্লাত ঘামাচি পাউডারটি দিনে 2 থেকে 3 বার ব্যবহার করবেন। অর্থাৎ গোসল যখন করবেন তখন ইউজ করবেন, আবার যখন বাইরে যাবেন বা শার্ট ইউজ করবেন তখনও কিন্তু এই পাউডারটি লাগাবেন। আবার রাতে ঘুমানোর ক্ষেত্রে কিন্তু এই পাউডারটি লাগিয়ে রাখলে আপনার দেখা যাবে যে 2 থেকে 3 দিনের মধ্যে এই পাউডারটি এই আপনার ঘামাচি থাকবে না। তো এটি নিশ্চিত করে বলতে পারি যে আপনি যদি ঘামাচির ক্ষেত্রে যদি ব্যবহার করতে চান বা ঘামাচি নির্মূল করতে চান তাহলে অবশ্যই এই মিল্লাত ঘামাচি পাউডারটি ব্যবহার করবেন। মিল্লাত ঘামাচি পাউডার সকলের পরিচিত এবং এর ফলগুণ এবং গুণগত মানসম্পন্ন এবং হচ্ছে এটি কোনো সাইড এফেক্ট নেই। তো আসলে অনেকে বলতে পারে যে আসলে এই মিল্লাত ঘামাচি পাউডারটি বাচ্চাদের ক্ষেত্রে ব্যবহার করতে পারবো কিনা। তো আসলে আপনারা অবশ্যই বাচ্চাদের ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন, তবে আমার ক্ষেত্রে আমার মনে হয় যে বাচ্চাদের ক্ষেত্রে এটি ব্যবহার না করাটাই বেটার। কারণ হচ্ছে বাচ্চাদের ক্ষেত্রে অনেক ধরনের বাচ্চাদের বেবি ঘামাচি পাউডার পাওয়া যায়, সেগুলো ইউজ করবেন। আমাদের প্রাপ্তবয়স্কের ত্বক এবং হচ্ছে যে বাচ্চাদের ত্বকের মধ্যে অনেকটা ডিফারেন্স থাকে।
তো এ কারণেই বলতে পারি যে আসলে আমি বলবো যে আপনারা এটি বাচ্চাদের ইউজ করাবেন না, বাচ্চাদের ক্ষেত্রে অন্য ধরনের যেসব পাউডার পাওয়া যায় সেসব পাউডার ব্যবহার করবেন। আপনারা এটা প্রাপ্তবয়স্করা ব্যবহার করলে ভালো ফলাফল পাবেন। তো দর্শক, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি লাইক এবং শেয়ার করবেন এবং পরবর্তী ভিডিওগুলো দেখার অপেক্ষায় থাকবেন। ধন্যবাদ সবাইকে। খোদা হাফেজ।